প্রিয় এলাকাবাসী, অর্থনৈতিক শুমারিতে তথ্য দিন, নতুন বাংলাদেশ বিনির্মাণে অংশ নিন। প্রিয় এলাকাবাসী, অর্থনৈতিক শুমারিতে তথ্য দিন, নতুন বাংলাদেশ বিনির্মাণে অংশ নিন।
দাদু, অর্থনৈতিক শুমারি কি? আমাদের আশেপাশের সবাই কথা বলছে এই শুমারি নিয়ে।
<laughs> আরে দাদু, দেশের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ। সরকার প্রথমবারের মতো আধুনিক পদ্ধতিতে ট্যাবের মাধ্যমে আমাদের দেশের ছোট বড় সব ধরনের ব্যবসা, দোকান, প্রাতিষ্ঠানিক, কৃষি খামার, প্রতিষ্ঠান সব কিছুর তথ্য সংগ্রহ করছে।
তথ্য মানে? কেন এই তথ্য দরকার দাদু?
তোমার উত্তরটা এখনই পেয়ে যাবে। এই যে দেখো, একটি গরুর খামারের যদি উন্নতি করতে হয় তাহলে গরুর খামারে কটি গরু আছে, কতজন কাজ করে, খামারের সম্পদের পরিমাণ কত, এইসব তথ্য জানা প্রয়োজন। এই যে দেখো, তোমার লতা আন্টির দোকান, এরকম ব্যবসারও তথ্য সংগ্রহ করা হবে। এতে সরকার জানতে পারবে দেশের কোন কোন এলাকায় আরও বেশি ব্যবসার সুযোগ আছে।
তাহলে রশিদ কাকার মুদি দোকানের তথ্য কি এই শুমারিতে আসবে?
হ্যাঁ, তোমার রশিদ কাকার দোকানের সব তথ্যও এই শুমারিতে আসবে। দেখো তো, ভ্যানের উপর কত ধরনের শাকসবজি।
আচ্ছা দাদু, ভ্যানটা তো ঘুরে ঘুরে শাকসবজি বিক্রি করে, অর্থনৈতিক শুমারিতে কি ওনাদের তথ্য নিবে না?
হ্যাঁ নিবে, তবে তাদের তথ্য এখান থেকে না, নিজ নিজ খানা থেকে নেবে। শুধু ছোট দোকান নয়, আমাদের বড় বড় কারখানাগুলোরও কিন্তু হিসাব রাখা হবে। সরকার এই শুমারির মাধ্যমে কোন কারখানায় কত কর্মী কাজ করে, কি উৎপাদন হয়, সব তথ্য জানবে।
আচ্ছা, তাহলে দেশের সব বড় বড় কোম্পানিও তথ্য দিবে?
হ্যাঁ, ছোট বড় মাঝারি সকল ব্যবসা প্রতিষ্ঠানের তথ্য আসবে।
আচ্ছা দাদু, এই শুমারিতে তথ্যগুলো কিভাবে নেবে?
শুমারি কর্মীগণ সকল প্রতিষ্ঠান, প্রাতিষ্ঠানিক, কৃষি খামার এবং অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা হতে ট্যাবের মাধ্যমে তথ্য সংগ্রহ করবে। এতে সময় সাশ্রয় হবে এবং তথ্যও নির্ভুল হবে।
ও বুঝেছি, তাহলে এই শুমারির ফলে সবারই তো সুবিধা হবে।
ঠিক বলেছ দাদু। ছোট থেকে বড় প্রতিষ্ঠান, থানা ভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড থেকে কৃষি খামার, সবাই লাভবান হবে এই শুমারির মাধ্যমে। 10 হতে 26 ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত দেশব্যাপী অনুষ্ঠিত হচ্ছে চতুর্থ অর্থনৈতিক শুমারি। অর্থনৈতিক শুমারিতে তথ্য দিন, নতুন বাংলাদেশ বিনির্মাণে অংশ নিন।
অর্থনৈতিক শুমারিতে তথ্য দিন, নতুন বাংলাদেশ বিনির্মাণে অংশ নিন।